আমি বাপন, আমি আসছি প্রয়াগরাজ কুম্ভ মেলাতে। আগামী আগামী দিনে এসেছিলাম, আমি আর শঙ্করদা আসছিলাম। এটা Bapan pay একটা প্রোগ্রামে, এখানে প্রোগ্রামও হলো এবং আমাদের মেলা মেলা দেখাও হলো, এখানে স্নান করাও হলো। দেখো গঙ্গাটা দেখো, আমি শঙ্করদাকে বলবো দেখাতে, শঙ্করদা গঙ্গা গঙ্গাটা একটু দেখে দাও। এখানে এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটেই এখানে আছে। মানুষ তো এখানে দেখো সব দিকে প্রচুর প্রচুর পরিমাণে মানুষ, অসংখ্য দর্শক, এতটাই দর্শক মানে বলে বোঝানো যাবে না। একটু ভালো করে দেখিয়ে দাও। দেখানো হয়ে গেছে। এবার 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 আমারটা আসুক। এবারে এবারে আমি আসি আমাদের, আপনারা Bapan pay আইডি নাও, আমাদের জয়েনিং লিঙ্ক ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে থাকবে আমার, কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হয়ে যাও, গ্রুপে আমাদের জয়েনিং লিঙ্ক থাকবে। আমি একটা প্যাকেজ একটা ছোট্ট করে বলছি, যেহেতু আমি আমি এখানে আসছি গঙ্গা ধারে, তো আমি একটা ছোট্ট একটা প্যাকেজ আমাদের হাজার টাকা, এতটাই রোদ এখানে তাকানোও যায়নি, এতটা সূর্যোত্তাপ, মানে চোখকে মানে যে আমি একটা কথা বলবো কথা বলে তাকানো যায়নি। তো সেই ক্ষেত্রে একটা হাজার টাকার একটা প্যাকেজ নাও, হাজার টাকার প্যাকেজ নিলে প্রতিদিন দশ টাকা করে পাবে, মাসে তিনশো টাকা, টোটাল একশো কুড়ি দিন পাবে, সমান বারোশো টাকা। এই বারোশো টাকা আপনারা পাবে। আর প্লাস হচ্ছে যে এই টাকা কোম্পানিকে যে দিচ্ছ, এই টাকা কোম্পানি নেবে না, টোটালটাই বারোশো টাকা রিটার্ন করে দেবে। প্লাস রিচার্জ করলে Mobile রিচার্জ ওয়ান পার্সেন্ট জিওতে, Airtel এ টু পার্সেন্ট, ভোডাফোনে three percent, all D T H recharge four percent. তো যাই হোক, এই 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 প্যাকেজটা, এই আইডিটা নিলে এই কমিশনগুলো এক্সট্রা পাচ্ছ। এবার জয়েনিং লিঙ্ক, রেফারিং বড় অনেক আছে, সব কিছু আপনারা ইউটিউব চ্যানেলে আমি দেখিয়ে দেবো, বা আমাদের পিডিএফ আছে, পিডিএফ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা একটা ছোটো থেকে আইডি নিন, আইডি নিয়ে আপনারা কাজ করুন। আমাদের Bapan pay কোম্পানি দু বছর হয়ে গেছে, দু বছর, এটা তিন বছরের রানিংয়ে চলছে। আপনারা কেউ চিন্তা ভাবনা নেগেটিভ না করে আপনারা Bapan pay আইডি নিয়ে কাজটা শুরু করে দিন। যদি কোনো কমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কাস্টমার নাম্বার হলো nine one five three zero four zero seven nine five, এই নাম্বারে ফোন করুন এবং জয়েনিং লিঙ্ক আমি দিয়ে দেবো, আমাদের গ্রুপেও থাকবে। আর আমাদের এখানে প্যান কার্ড পাওয়া যায়, N S D L PAN card, U T I PAN card, PAN card fine. এখানে এই প্যান কার্ড আইডি নিয়েও আপনারা কাজ করতে পারেন। আমাদের Bapan pay থেকেই প্যান কার্ড আইডি সার্ভিস চালু আছে। এই প্যান কার্ড আইডি নিতে গেলে দুশো টাকা লাগবে এবং কুপন চার্জ, মানে প্রতি কুপনে আপনাদের একশো একশো টাকা করে চার্জ কাটবে। তো আপনারা এই আইডিটা নিয়ে কাজটা শুরু করে শুরু করে দিন। যদি আপনাদের প্যান কার্ড আইডি লাগে তাহলে সেক্ষেত্রে আমাকে জানাতে পারো। চলো বন্ধুরা, এখানে রাখছি, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখাবে এবং কথা হবে। আমাদের সামনে একটা, আমি একটা কথা বলে রাখি, সামনে আমাদের দীঘা প্রোগ্রাম হচ্ছে এই পরের মাসেই আমরা দীঘা যাবো। আমরা আপনারা যদি কেউ দীঘা যেতে ইন্টারেস্টিং থাকো তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করুন বা আমাকে ফোন করুন। সামনেই আমরা খুব শীঘ্রের মধ্যে দীঘাতে আমরা গাড়ি ছাড়ছি, ঠিক আছে? তো আমাদের Bapan pay কোম্পানি থেকে নিয়ে যাবে, তো সম্পূর্ণ Bapan pay সব কিছুই খরচা, কোনো আপনাদের একটাও খরচা লাগবে না। চলো বন্ধুরা, এখানে রাখছি। কেউ যদি দীঘা যেতে চাইলে দীঘা আসতে পারো। আমাদের যে প্রোগ্রামগুলো হয় মেনলি হচ্ছে যে আনন্দ ফুর্তি এনজয় করার জন্য, আর অন্য কিছু নয়, ঠিক আছে? তো এখানে সম্পূর্ণ আনন্দ ফুর্তি এনজয় হবে আর প্রোগ্রামটা হবে। চলো এখানেই রাখছি, টাটা।